হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে Bangladesh দল। খেলা শেষে ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে উপস্থাপকের করা কঠিন প্রশ্নের জবাবে একই বললেন লিটন দাশ। লিটন দাসের কথা শুনে হতবাক সবাই। চোখ কপালে উঠেছে Bangladesh এর সকল cricket প্রেমীদেরও। এ সময় সরাসরি আম্পায়ারের প্রসঙ্গ টেনে এনে লিটন দাশ বলেন, আম্পায়ার সরাসরি আমাদের বিপক্ষে কাজ করেছে, একের পর এক ভুল সিদ্ধান্ত দিয়েছে আমাদের বিপক্ষে। তিনি ভুল সিদ্ধান্ত দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন, তবে শেষ পর্যন্ত তিনি সফল হতে পারেননি। সে Bangladesh দলই জয় পেয়েছে। এটি উল্লেখ করে লিটন দাশ বলেন, বিগত দিনে একের অধিক ম্যাচে আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণে Bangladesh কে হারতে হয়েছিল, তবে এবার এমনটা হয়নি। ভবিষ্যতে যাতে বাংলা ভুল সিদ্ধান্তের কারণে Bangladesh এর আর হারতে না হয়, এ প্রসঙ্গ উল্লেখ করেন তিনি। দর্শক, হংকংয়ের বিপক্ষে লিটন দাসের দুর্দান্ত পারফরমেন্স ও ক্যাপ্টেন্সির বিনিময়ে Bangladesh দুর্দান্ত জয় পেয়েছে। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।